আসসালামু আলাইকুম আপনারা বাংলাদেশ থেকে অনেক রাত জেগে আছেন জানি আমাদের যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী এখন দুপুর আমার সাথে অতিথি আছেন ক্যাপ্টেন শাহনাজ দুজনই পরিচিত মুখ উনি লন্ডনে আছেন আমরা অত্যন্ত দুঃখের সাথে গভীর শোক প্রকাশ করছি আজকের যে ঘটনা ঘটেছে আমি আসলে শাহনাজ আপা উনি বলছিলেন যে আমরা যদি কিছু ফুটেজ দেখাতে পারতাম বেশ কিছু ফুটেজ দেখেছি সেগুলো আসলে সহ্য করার মতো না তো আমার মনে হয় এই জিনিসগুলো তাদের বাবা মারা যত দেখবেন ততই তাদের কাছে খারাপ লাগবে কষ্ট পাবেন তো আমি সেই জিনিসগুলো আর এখানে নতুন করে দেখাতে চাই না আমরা আলোচনায় যেতে চাই যেটা আমরা সকাল থেকেই জানার চেষ্টা করছিলাম বোঝার চেষ্টা করছিলাম আসলে ঘটনাটা কি। শাহনাজ ম্যাডাম ওনার সাথেও আমার কথাও ছিল তিনি নিজেই বলছিলেন যে এই পুরো ঘটনাটার সাথে আপনারা জানেন যে তিনার স্বামী একজন স্কন লিডার ছিলেন এবং তিনি শহীদ হয়েছেন ক্যাপ্টেন শাহনাজ তিনি শুরু থেকে বলে এসেছেন যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং আজকের এই ঘটনাটার সাথেও আমাদের সম্মানিত অতিথি তিনি মনে করছেন অনেক সিমিলারিটিস খুঁজে পাচ্ছেন আমরা তার কাছে জানবো যে কিভাবে কি হলো একটা বিমান দুর্ঘটনা দেশে ঘটতেই পারে কিন্তু যেহেতু আমাদের দেশের প্রতিটি ঘটনার সাথে এখন ভারতীয় গোয়েন্দা এই চক্র তারা জড়িত থাকতে পারে থাকার আশঙ্কা করা হয় সো আমাদের কোনো কিছুই সন্দেহের বাইরে রাখা যাবে না আমি আগেই প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের কাছে একদম সুনির্দিষ্ট কোনো তথ্য উপাত্ত কোনো কিছু নিয়ে আমাদের এই লাইভটি করা হচ্ছে না আমরা কিছু প্রশ্ন এখানে করতে চাই যেগুলো নিয়ে আমরা লাইভের আগেও আলোচনা করছিলাম সেই প্রশ্নগুলো আমার মনে হয় সরকার যদি গুরুত্ব সহকারে বিশ্লেষণ করেন তদন্ত করে দেখার চেষ্টা করেন যদি এখানে কোনো ধরনের ষড়যন্ত্র থেকে থাকেন সেটা আমার মনে হয় বেরিয়ে আসবে সানাজাপা আপনাদের যে কথা আপনি বলছিলেন যে আজকের যে ঘটনাটি ঘটেছে এখানে কি মনে করেন দুর্ঘটনা হয়েও থাকে আমরা এই দিকটাই বোধহয় আগে শুরু করি যে এত পুরাতন একটি যুদ্ধ বিমান যেটার আপনি বলছিলেন যে এটার মানে অনেক আধুনিক সুযোগ সুবিধা কিছুই নাই সেরকম একটা যুদ্ধ বিমান এটা কি আসলেই মানুষকে মানে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো অবস্থা না কত আমার মনে হয় লাস্ট বিডিআর ঘটনার পরে আমি আপনার যে এ দিয়েছে এরপর আসলে কোথাও আর কথা বলি নাই এই বুকে পাথর চেপে একের পর এক ঘটনা দেখে যাচ্ছি বিভিন্ন রকম ঘটনা দেশে হচ্ছে এবং বোঝা যায় যে এত ফ্রিকোয়েন্টলি মানে একটা চক্র নাশকতার পরিকল্পনা একের পর এক করছে এই আমাদের স্কেপ্টিকাল হওয়াই স্বাভাবিক এবং আজকেও সারাটা দিন বুকে পাথর বেঁধেছিলাম ভাবছিলাম যে এত মানুষ এত কিছু জানে হ্যাঁ যারা এটার সাথে যুক্ত বা এই কাছে ছিল। অথবা চুপ করে আছে তারা তো কোনো কিছু বলছে না আমি বলার কে কিন্তু আসলে কি যখন বাচ্চাগুলোর ফুটেজ দেখলাম যে ছোট ছোট বাচ্চা গায়ে একটু চামড়া চামড়াটাও তার অবশিষ্ট নাই সে কাছে সে তখন আমার মনে হয়েছে যে আমাকে আল্লাহ প্রশ্ন করবেন যে তোমরা তোমাদের তো জবান দিয়েছিলাম তোমাদের তো আমরা ইয়ে দিয়েছিলাম। প্রশ্ন করার জন্য দিয়েছিলাম। তোমরা প্রশ্ন করি কেন সেই জায়গাটা থেকে আমার নিজের আছে আসলে খারাপ লেগেছে এবং আমার মনে হয়েছে যে আহ আসলেই মানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এবং যেটা আসলে তদন্তে সাহায্য রাখতে পারে সেই কথাগুলো আমি বলতে চাই আমি আপনার আপনারা অনেকে জেনে থাকবেন যে আমার হাজবেন্ড স্কোয়াড লিডার আশরাফ ইবিন আহমেদ বিডি ডাবল এইট ডাবল নাইন উনি দু হাজার দশ সালের ডিসেম্বর বিশে ডিসেম্বর একটি পিটি সিক্স বিধ্বংস হয়ে মারা যান ওনার পিটি সিক্সটা ছিল হচ্ছে আপনার ঢাকার বাইরে এরকম জনবহুল এলাকায় ছিল না এবং সে কারণে আসলে ওই আপনার এত ক্যাজুয়ালিটি হয়নি ওখানে দুজন অফিসার ছিলেন ভেতরে স্কোয়াড লিডার মাহমুদ এবং স্কোয়াড লিডার আশাফ ওনার দুজনেই স্পট ডেড হয়ে যান মারা যান কিন্তু এই ঘটনা ঘটার পরে যেটা হয় যে আমি যেহেতু একজন অফিসার। আমি ঘটনাটা চেষ্টা নিজের করে এবং অনেকে প্রশ্ন করি যেটা আমার আসলে অভ্যাস আপনি মিডিয়া ঘটনা তো বুঝতে পেরেছেন যে আমি কিন্তু অনেক প্রশ্ন নিজে নিজে করেছি নিজে রিসার্চ করেছি এবং আমি মনে করি যে প্রশ্ন মানে একটা জিনিস আমার মাথায় ঢুকে না যে প্রশ্ন করা যাবে না কেন প্রশ্ন করতে অসুবিধা কি হ্যাঁ আমরা তো সবাই উত্তরটা জানতে চাই এখনো যদি যদি কিনা যে এইটা বলা যাবে তখন আমি দেখলাম যে একটা ব্যাপারে এয়ারফোর্স খুব মানে নিশ্চুপ ছিল সেটা হচ্ছে যে ব্ল্যাক বক্সটা কোথায় যখন আমি প্রশ্ন করছিলাম যে স্যার এখানে একটা ব্ল্যাক বক্স থাকবে এবং ব্ল্যাক বক্স আমি আমার জানা মতো এটা টাইটেনিয়াম এর তৈরি হয় এবং এটা খুবই শক্ত এটার ভেতরে লাস্ট যে কমিউনিকেশন হয় অর্থাৎ যে পাইলটের সাথে যে লাস্ট যে ইয়ার কমিউনিকেশন গ্রাউন্ডের এর কমিউনিকেশন সেই কথাটা তো ওখানে আছে তা আমার তখন আসলে ইমোশন থেকে বলেছিলাম যে লাস্ট কথাটা সে কি বলেছিল এটা একটু আমাকে

এই এটা নাকি ব্ল্যাক বক্স নাই এটা কি সম্ভব নাকি উনি যেহেতু সার্ভিং আমি আসলে ওনার উপর রেসপেক্ট রেখেই বলবো আমি যত এয়ার ইনভেস্টিগেশন দেখেছি বা দেখেছি ব্ল্যাক বক্স থাকবে না আমার জানা মতে আমার জানামতে থাকার কথা এখন আই মাইট বি রং এজ ওয়েল বাট আমি আমার হাজবেন্ডের যেটা মানে ব্ল্যাক বক্স থাকবে এটা মানে রীতিমতো অসম্ভব আপনি যদি একটু মানে পড়াশোনা করেন আর জানতে পারবেন বাট উনি যে অ্যাঙ্গেল থেকে বলেছেন দ্যাট মাইট বি ট্রু অলসো এনিওয়ে আমরা এয়ারফোর্স এর কাছ থেকে আশা করব যে তারা এটা একটা উত্তর দিবে তো আমি কি প্রসঙ্গে একটা কথা বলছি অনেক প্রশ্ন হচ্ছে অনেক আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে কিন্তু এয়ারফোর্স এর যে ইউনিট যে সংস্লিষ্ট ইউনিট একটা ইউনিট থেকে তো একটা ইউনিটে তো সে চাকরি করছিল সাগর ছেলেটা লেফট ফ্লাইট লেফটেন্যান্ট টোকির হ্যাঁ তো সেই তাদের ইউনিট থেকে অথবা এয়ারফোর্সের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা কোনো বিবৃতি দেখতে পাইনি হয়তো আগামী কালকে সকালবেলা বিভিন্ন পত্রপত্রিকা আসবে আশা করছি তো ওই বিবৃতিগুলোতে আমি কিছু প্রশ্নের উত্তর আশা করব এবং সেই প্রশ্নগুলো রাখার জন্যই আসলে আমার এখানে আসা আমার কাছে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ যে মানে কেন এটা ঘনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে কেন প্রশিক্ষণ বিমান চললো বা করলো এটা বহু বছর ধরে চলে আসছে আচ্ছা আপনি আমার কাছে একটা প্রশ্ন উত্তর দেন আগে সেটা যে বিআর টি যে এসব যে এত খারাপ খারাপ বাস চলে রাস্তাঘাট এগুলো কি কোনো ফিটনেস ছাড়া চলে চলে না প্রতি বছর তাদের ফিটনেস নিতে হয় রাইট তো একটা এয়ারক্রাফট সেটার অবশ্যই ফিটনেস আছে ফিটনেস আছে সার্টিফিকেট আছে এটা বহু বারংবার চেক আপ হয় এবং বহু একজন পাইলটের জীবনের মূল্য যে অনেক বেশি সেটা এয়ারফোর্সও জানে সো তাদের যদি প্রপার ফিটনেস থেকে থাকে তাহলে সেই ফিটনেস এর মানে ওনারা যে এটা যে এটার ডেট কবে ছিল এটার ফিটনেস ছিল ওনারা সেই বিষয়ে বিবৃতি দিক এবং তার আগে যে তার কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কি ছিল না সেটা প্রপারলি পরীক্ষা করা হয়েছে সেটা ওনার একটা ইয়া দিক বা এরকম কোনো কিছু কিন্তু আমরা শুনতে পাচ্ছি না তা আমার যেটা প্রশ্ন আর কি মেনলি আমি যখন যেহেতু আমি ঠিক যেখান থেকে অ্যাক্সিডেন্টটা হয়েছে কর্মিটলা বেস থেকে সে ফ্লাই করেছে ঠিক সেখানে আমি বেশ কিছুদিন অবস্থান করেছি আমার হাজবেন্ড সাথে সে মিগ তার কিন্তু ইউনিটটা ছিল সেখান থেকে আমি যে যখন একজন অফিসার ফ্লাই করে যেদিন সকালবেলা ধরেন আমি আজকে সকাল দশটায় আমার ফ্লাইট বা আমার মিশন আছে তার আগে কিন্তু সাত থেকে আট জনের একটা টিম থাকে যারা এই ফুল চেক আপ করে বারংবার চেক আপ করে টেস্ট কারণ এটা খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য তো আপনার এরা করা হচ্ছে এয়ারম্যান মানে আমরা যেমন আর্মিতে বলি সৈনিক ওদের ওরা বলে এয়ারম্যান এয়ারম্যান এবং ওদের যে সিও আমরা যেমন জুনিয়র কমিশন অফিসার একজন ওদের মানে তারা মোটামুটি শিক্ষিত এবং তারা জিনিসটা জানে অবশ্যই তারা জানে ইভেন তারা কোনো কোনো সময় ওই অফিসারদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনও করে তো ওদের কিন্তু সকালবেলা কাছ থেকে প্রতিটা এলিমেন্ট এক একটা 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 করে চেক করা এবং কোনো জায়গায় এবং ওই চেক চেক লিস্টে ইয়ে করা এবং সেই এয়ার মানে পাইলট উনি যখন উপরে মানে বসেন সিটে

আপনি সার্টেন আওয়ার ফ্লাই করার পরে অর্থাৎ আপনি যখন ধরেন আপনি একজন অফিসার হলেন নতুন আপনি একটা এয়ারক্রাফট আপনাকে দেয়া হলো এফ সেভেন এ ফাইভ যে যখন একটা যুদ্ধ হয়ে দেয়া হলো আপনি সেটার উপরে কিছু সার্টেন আওয়ার পাবেন সেই আওয়ারটা যখন আপনার লগবুকে হয়ে যাবে তখন আপনাকে একটা এটা একটা সেলিব্রেশনের মত হয় যে তুমি আজকে থেকে তুমি সিনিয়র হয়ে গেছো তুমি ম্যাচিউরড হয়ে গেছো তুমি এখন থেকে সলো মানে একা সলো মানে একা তুমি একাই একটা এয়ারক্রাফট নিয়ে বের হবে এবং ওই দিন কিন্তু একটা সেরিমোনির মত হয় সে যখন নেমে আসে তার জন্য স্পেশাল খাবারের ব্যবস্থা থাকে আমি জানি আশরবদের সময় সিস্টেম ছিল যে ওদের ইওসি বা ওনাদের যিনি বেস কমান্ডার ওনার একটা সিগারেট অফার করেন যে তুমি বড় হয়ে গেছো এ মানে জাস্ট একটা ইএ হিসেবে এবং পানি

বললে আমাদের জন্য ভালো হতো আমাদের বুঝতে পারতাম কারণ আমরা যতটুকু জানতে পেরেছি যে যান্ত্রিক ত্রুটির কারণেই কিন্তু তাকে ল্যান্ড করতে হয়েছে সেই যান্ত্রিক ত্রুটিটা উনি কখন বুঝতে পারলেন যখন উনি অলরেডি ফ্লাইটে উঠে গিয়েছেন তখন উনি বুঝতে পারলেন যে ওর যান্ত্রিক ত্রুটি হয়েছে সেই যান্ত্রিক ত্রুটিটা আসলে কিভাবে তাহলে হলো কিভাবে এটা অনেক রকম क्वेश्चन আসতে পারে এবং क्वेश्चनগুলো আসলে এখন কেউ করবে না কিন্তু আমি মনে করি যে क्वेश्चन আমাদের রাখতে হবে কোশ্চেন রাখতে হবে এটা এবং এবং এয়ারফোর্স যে এটা যান্ত্রিক ত্রুটির কারণে একটা ঘটনা এটা ইন্টারনাল এয়ারফোর্স এর ব্যাপার এভাবে বলে চলে যাওয়ার কোনো সুযোগ নেই এই কারণে যে এটা একটা ন্যাশনাল এটা একটা ন্যাশনাল ইনসিডেন্ট এখন এটা একটা একটা কলেজকে হিট করেছে এবং একশোর উপরে লোক আহত হয়েছে অনেক বাচ্চারা মারা গিয়েছে অবশ্যই তাদের বাবা মায়ের উচিত সু করা মামলা করা এবং জানতে চাওয়া যে এই এটা কোনো ত্রুটিপূর্ণ ছিল কিনা এবং আমার মতে যে এয়ারম্যান বা যারা সকালবেলা চেক করেছেন আমরা অবশ্যই তাদের মন্তব্য আশা করব এবং তাদের আমরা যে কাছে স্পেশালি বাবা মায়ের কাছে আহ যাদের বাচ্চারা মারা গিয়েছে তাদের কাছে ওনারা ক্লিয়ার করুক যে তারা সবকিছু ক্লিয়ারলি পেয়েছিলেন যার কোনো যান্ত্রিক সমস্যা ছিল না এবং আমি এটাও মনে করি যেহেতু পার্শ্ববর্তী দেশ থেকে অনেক রকমের আহ ইয়ে হচ্ছে অনেক রকমের মূলক কার্যক্রম হচ্ছে হাসিনার এখনো বিভিন্ন জায়গায় মিলিটারিতে এয়ারফোর্সে বলেন সচিবালয় এবং বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে তারা একটা শ্যাডো গভর্নমেন্ট চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা ওপেন সিক্রেট এটা লুকানোর কিছু নাই তারা ইউনেস গভর্নমেন্টকে ফল করে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন করার জন্য উইল গো এনি এনি হাসিনা তো বলেছেন উনি ঢাকা এটাকে প্ল্যান করছেন একের পরে এখন স্যাবোটাজ করে যাচ্ছেন এই কারণে এই কোয়েশ্চেন গুলো আসবে আমার জানার ইচ্ছা যে আট বা সাতজন ক্রু ওটা চেক করেছিলেন সকালবেলা বেলা উনাদের অ্যাকাউন্ট গুলো চেক করা হোক ওনাদের সাথে কোনো বড় ধরনের টাকা পয়সা লেনদেন হয়েছে কিনা কোনো বাইরের কোনো রাষ্ট্রের অথবা আমাদের দেশের ভেতরে কারো এটা অবশ্যই চেক করা উচিত তাদের স্টেটমেন্ট চেক করা উচিত তাদের কোনো রিসেন্টলি কোনো বাইরের কোনো ব্যক্তির সাথে ব্যক্তিবর্গের সাথে তাদের কোন সিভিলিয়ান ব্যক্তিবর্গের সাথে তাদের কথা হয়েছে কিনা যদি না হয় থাকে ফাইন এন্ড ওকে সমস্যা নাই কিন্তু প্রশ্ন রাখতে অসুবিধা কি আজকাল দেখছি যে প্রশ্ন করলে সবাই খেপে উঠছেন প্রশ্ন মানে আপনার উত্তর দেন যদি মনে করেন যে না এটা এবং এটা এই জন্যই বললাম যে এটা এয়ারফোর্স ইন্টারনাল বিষয় চলে যাওয়ার সুযোগ নেই এই জন্য এখানে অনেকগুলো বাচ্চা মারা গেছে আল্লাহর আস্তে বাচ্চাগুলোর দিকে তাকান সো এই জিনিস প্রশ্নগুলো আমার মাথায় এসেছে এটা তো জ্যামিংও করে দেওয়া যায় স্যার তাই না যে আমি যদি একটা ছোট একটা সেন্সার ইয়ে রেখে দেই এবং কোন অন্য দেশে কোন প্রতিষ্ঠান এটা জ্যাম করে দিতে পারে এবং তখন হয়তো বা রাস্তার মধ্যে তার সমস্ত কমিউনিকেশন অফ হয়ে গেছে এরকমটা এয়ারফোর্স এর ভেতর থেকে শুনলাম যে এরকম হওয়া অসম্ভব না তো এই সবগুলো মিলেই কিন্তু কোয়েশ্চেনটা আসতে হবে যে সম্পূর্ণ এত চৌকস এবং ট্যালেন্টেড একজন পাইলট যিনি উঠলেন তার যে এয়ারক্রাফটে উনি উঠেছিলেন সেখানে যারা এটা চেকিং এর দায়িত্ব ছিলেন সেখানে যদি কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে পরবর্তীতে কি সমস্যা হয়েছিল কেন আকাশ থেকে তার সমস্ত কমিউনিকেশন আমরা যেটা শুনলাম তার হাইড্রোলিক বন্ধ হয়ে গেছে সমস্ত জিনিস মানে অ্যাজ ইফ কেউ এটা জ্যাম করে দিয়েছে এবং তার লাস্ট কথা কি ছিল লাস্টে কি তাকে কোন সময় তাকে ইজেক্ট করতে বলা হয়েছিল এবং তাকে কি ওই মাইল স্টোনের কি তাকে ল্যান্ড করতে বলা হয়েছিল নাকি অন্য কোথাও বলা হয়েছিল নাকি সে ইজেক্ট করার পরে ওইটাকে কন্ট্রোল করে এখানে নিয়ে আসা হয়েছে অনেক কোশ্চেন আমার মনের মধ্যে এবং আমার প্রত্যেকটা কোশ্চেনই ভ্যালিড কিভাবে ভ্যালিড আমি পরে আসছে হ্যাঁ তা আমি শুধু এই প্রশ্নের উত্তরে ইয়া না যেটা যান্ত্রিক টুটি এবং এখানে পাইলট চেষ্টা করেছেন পাইলট চেষ্টা করা অবশ্যই সে খুবই ট্যালেন্টেড ট্যালেন্টেড ইয়া এই ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু আমি এই যে প্রশ্নগুলা করলাম যে যারা এটা চেকিং করেছেন তা তাদের বক্তব্য এবং তাদের ব্যাকগ্রাউন্ড চেক করা হোক এবং জাতির সামনে সেটা প্রকাশ করা হোক এবং সেকেন্ড হচ্ছে যে যদি তাই হয় তাহলে পথে কি সমস্যা হলো এটা এয়ার ফোর্স ক্লিয়ার করুক আচ্ছা আজকে যে ওনার ষলো ছিল এটা কি মানে আমি অবশ্য সব টেলিভিশন প্রত্যেক নিউজ তো দেখি নাই এটা কি বাইরে এসেছে নাকি আমি এটা আমি গণমাধ্যমে দেখতে পেলাম জি তার মানে বিহান বাইনি এটা স্বীকার করেছে তাহলে তো যদি ষলো থেকে থাকে সেই কাল আজকে তো নিশ্চয়ই আপনাদের এই যে ট্র্যাডিশন অনুযায়ী ওই যে পানি ছিটানো হয় তারপরে সিগারেটের প্যাকেট কথা সিগারেটের প্যাকেট আমি তো আমি যখন আমি যখন এয়ারফোর্স এর এ ছিলাম তখন আমি দেখেছি যে এরকম অনুষ্ঠান হয়ে থাকে সেখানে আমার মনে হয় আজকে এটার আরো বাড়তি কিছু কথা ছিল বা মানে একদম মানে যেখানে এটা এমন না যে হঠাৎ হঠাৎ অন্যদিন কোনো কিছু হচ্ছে না আজকে যেখানে একটা এক্সট্রা প্রিকশন একটা অবস্থা একজন চৌকশ অফিসার অবশ্যই কিছু চেক করেছেন তাকে চেক করে উঠানো হয়েছে তাহলে এমন কি হয়েছিল ইনফ্যাক্ট তার লাস্ট কমিউনিকেশন কি হয়েছিল সেগুলোকে আমরা জানতে পারবো আমার মনে হয় ব্ল্যাক বক্স অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে আর যদি ব্ল্যাক বক্স না থাকে ব্ল্যাক বক্স ছাড়া একটা যুদ্ধ বিমান উঠে গেল এটা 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 তো দু সালে হওয়ার কথা না হওয়া উচিত না স্যার আপনার কাছে যাই আমাদের প্রিয় সুমন ভাই আছেন তিনার প্রিয় মানুষ আমাদের সেনা সেনাপ্রধান ওয়াকার সাহেব তো একটা দেশ আসলে যে প্রশ্ন প্রশ্নগুলো আমাদের শাহনাজ ম্যাডাম করলেন যে বিমান বাহিনী বলেন সেনাবাহিনী বলেন নৌবাহিনী বলেন মানে সেনাবাহিনী আমাদের এই এই যে ওনাদের সম্মিলিত যে একটা কি বলবো যে আমাদের দেশ রক্ষার জন্য যে এই তিনটা বাহিনী তারাই আমাদের দেশকে রক্ষা করবেন এখন আমার যদি নাকি মাথায় থাকে ধরেন আজকে পনেরো বছরে যে পরিমাণে নিয়োগ হয়েছে হান্নানের মতো দুশ্চরিত্র লম্পট যখন বিমান বাহিনীর প্রধান হয় কি পরিমাণে লুটপাট নিজের সহকর্মীদের নিজের অধীনস্থ জুনিয়র অফিসারদের স্ত্রীরা পর্যন্ত তার এই যে লোলভ যে দৃষ্টি সেখান থেকে রেহাই পায় নাই এরকম একজন ব্যক্তির অধীনে যেই বাহিনী ছিল সেই বাহিনী তো বহু আগেই ধ্বংস হয়ে গিয়েছে তো তাদেরকে এতদিন ধরে যে নিয়োগগুলো দেওয়া হয়েছে সেটাও তার ইচ্ছা মতো এখানে নামাজ পড়তে দেওয়া হতো না দাঁড়িয়ে রাখতে দেওয়া হতো না টাকনোর উপরে হাফ প্যান্ট পরে তারপরে তাদেরকে বাধ্য করা হতো পিটি করার জন্য নানান কথাবার্তা আমরা এর আগে আমার এখানে ফিফটিন মিনিটস এগুলো নিয়ে কথা বলেছি